এই জঙ্গলে বাঘ, সিংহ এবং আরো ভয়ঙ্কর প্রাণীর বসবাস আছে। আমরা যেখান থেকে হাঁটতেছি এখানে জোয়ারে পানিতে ভরে তলিয়ে যায়। এটি বাংলাদেশের সুন্দরবন উপকূলীয় একটি জঙ্গল। এই জঙ্গলে সচরাচর মানুষ আসে, তবুও বাঘ, সিংহ, হরিণ সহ আরো ভয়ানক প্রাণীর দেখা মিলে। আমরা কিছুক্ষণ আগে কিছু হরিণের পায়ের ছাপ দেখেছি। আমাদের স্কোয়াড আজকে খুঁজে বের করার চেষ্টা করবে এই জঙ্গলের ভয়ঙ্কর ভয়ঙ্কর প্রাণীগুলোকে। এই জঙ্গল বঙ্গোপসাগর উপকূলীয় একটি দ্বীপ, যেখানে কুমিরও থাকতে পারে। তাই আমাদের এই জঙ্গলের প্রতিটি পদক্ষেপ নিতে হবে খুব হিসেব করে। একেবারে আমাদের টিমের এক একজন আলাদা আলাদা হওয়া যাবে না, তাহলে হতে পারে ভয়ঙ্করতম বিপদ। এখানে জঙ্গলের ভিতরে আমরা একটা প্রাণী দেখতে পেয়েছি। এটা সম্ভবত গ্রাম্য ভাষায় গরু বলা হয়। আমাদের টিম লিডার চানাচুর রহমান শামসু আমাদেরকে সতর্ক করে দিচ্ছে, এই সামনেই থাকতে পারে ভয়ঙ্কর কোনো প্রাণী। তখনকার আমাদের অনুভূতিগুলি।
একটা শব্দ ওই যে
এখানে আমরা একটা শব্দ পেয়েছি যা হতে পারে বনের ভয়ঙ্কর কোনো প্রাণীর।
আরে খালি লাড়ি দিন।
আমাদের স্কোয়াডের সবাই হাতে লাঠিটাঠি নিয়ে সবাই ভয়ে কাতর হয়ে পড়েছে। আমি তাদেরকে হরিণ হরিণ বলে একটু সাহস যোগাচ্ছিলাম, তবে আমারও ভীষণ ভয় লাগতেছিল, কারণ অচেনা এক জঙ্গল।
এমন না না গরুতে না, এমন হইতে পারে।
এখানে আমাদের স্কোয়াডের অনেকেই ভাবছিল বাঘও হতে পারে, তবে আমার জ্ঞানের প্রতি বিশ্বাস ছিল। আমি বলেছি যদি বাঘ থাকতো তাহলে গরুগুলো দৌড়ে ছুটে পালাতো।
সিং দেখেন,
এখানে এই ছেলেটিকে আমরা জঙ্গলে পেয়েছিলাম। আমরা বলেছি আমাদেরকে একটু চিনিয়ে নিয়ে যাও।
ছোট একটা ভাইকে পাইছি। ওয়াও, হয় এই জায়গায় আনলাম তো প্লাস্টিক। তো দেখেন আমরা একটা অস্থির অস্থির একটা জায়গা। তবে আমরা একটা আতঙ্ক পেয়েছি যে আমাদের ছোট ভাই আমাদের সাথে একটা দুষ্টুমি করেছে।
দত্তর শুদ্ধ ভাষা আমার পেটের মধ্যে তো একটুলি কাম হয়ে গেছিলে। বাইরে ভাই, ওই পুডুলি আমাদের ভয় দেখানোর জন্য অন্য রাস্তা থেকে ঘুরে আমাদেরকে ভয় দেখালো। তবে আজকে আমরা সাক্ষী হয়ে গেলাম ভয়ঙ্কর এক সৌন্দর্যের, যে সৌন্দর্য হয়তো এখানে না আসলে বুঝতেই পারতাম না। একটুখানি ভয় পেয়েছিলাম, তবে নিমিষেই ভয় কেটে গিয়েছে এত সুন্দর একটি প্লেস দেখে। জঙ্গলের মধ্যে সুন্দর খালি একটা প্লেস, এর পাশে কত শত সৌন্দর্য গাছ, ঝাউ, কেওয়া, ছৈলা সহ আরো শত শত গাছ, যা এই জায়গাটিকে আরো সুন্দরময় করে তুলেছে। আসুন এখন আমি আপনাদেরকে এই গল্পটার শুরু থেকে বলি। আমরা এই জঙ্গলে ঢোকার সময় গরিবের হরিণ মানে ছাগল পাগলের সাথে দেখা হলো। সামনেই দেখতে পেলাম কিছু নৌকা ও স্পিড বোট, যেগুলো বন বিভাগের। স্পিড বোট ছাড়া যে নৌকোগুলো আছে, আপনি চাইলে সেই নৌকোগুলো নিয়ে এই জঙ্গলের মধ্যে থাকা ছোট ছোট খালে ঘুরতে পারবেন এবং উপভোগ করতে পারবেন এই জঙ্গলের ভয়ঙ্কর সৌন্দর্যগুলি। তবে এখানে আমি আপনাদের আরও একটি কথা বলে রাখি, আপনি যে ছোট ছোট নৌকোগুলি দেখতে পাচ্ছেন, এই নৌকোগুলি যদি আপনি জঙ্গলে ঘোরার জন্য ভাড়া নিতে চান তাহলে আপনার কাছে বেশ পরিমাণে টাকা ভাড়া চাইবে, যা বলতে পারেন এখানকার মাঝিদের একটি সিন্ডিকেট। তাই এখানকার মাঝিদের সিন্ডিকেটের কবলে না পড়ে আমাদের টিম সহ আমরা হেঁটেই চলে যাচ্ছিলাম জঙ্গলের ভিতরে। চলুন দেখা যাক কি অপেক্ষা করতেছে আমাদের জন্য। ধত্তারি ভাই, এই ভিডিওর প্রায় 3 মিনিট পার হয়ে গেল। এই ভিডিওর এক্সাক্ট লোকেশনটাই আমি আপনাদেরকে এখন পর্যন্ত বলেই নাই। যাই হোক, এটি হচ্ছে বরিশাল বিভাগের বরগুনা জেলার পাথরঘাটা উপজেলার হরিণঘাটা ইকো পার্ক, যে পার্কে ঘুরে আপনি ফিল করতে পারবেন সুন্দরবনের। এই জঙ্গলে নানান রকমের চিতাবাঘ সহ হরিণ এবং অন্যান্য বন্য প্রাণীর দেখা মিলে। তবে এই বন্য প্রাণীদের সাথে আপনার দেখা হতে হলে আপনাকে বনে চলার এক্সপার্ট হতে হবে, কেননা আমরা যারা ঘুরতে এসি অনেকেই চিল্লাচিল্লি বা অন্যান্য জোরে কথা বলি বা আমরা নীরবভাবে বন জঙ্গলে চলাফেরা করতে পারি না, এটা আমরা বুঝি না। আর বন্যপ্রাণী যেহেতু মানুষদের ভয় পায়, তারা আপনার কথা শুনে পালিয়ে যাবে আর আপনার সাথে দেখা হবে না বন্য এই প্রাণীদের সাথে। আপনি নীরবভাবে জঙ্গলে চলাফেরা করলে দেখা মিলবে আপনার সাথে এই বন্য প্রাণীদের। জঙ্গলের মধ্যে আপনি হাঁটাহাঁটি করবেন ছোট একটি ব্রিজের মাধ্যমে। সামনেই দেখতে পাচ্ছেন একটি বসার জায়গা, ছোট্ট একটি ঘরের মতো। এখানেই আমরা আজকের দুপুরের লাঞ্চটা সেরে ফেলবো। ভিডিও কার্ড জঙ্গল দিয়ে সামনে হাঁটলে আপনার সাথে এই জায়গাটির দেখা মিলবে, যেটির সম্পূর্ণ ভিডিও দেখতে পারবেন এই ভিডিওর দ্বিতীয় এপিসোডে। আপনি পরবর্তী এপিসোডে আরও দেখতে পারবেন আমাদের সাথে দেখা হওয়া এই জঙ্গলের এবং এই সমুদ্র পাড়ের এক ভয়ঙ্কর সৌন্দর্য, যা না দেখলে আপনি এই জঙ্গলের ভয়ঙ্কর সৌন্দর্যের গল্প জানতেই পারবেন না। তাই সবাইকে আমাদের দ্বিতীয় এপিসোড দেখার অনুরোধ রইল। এই গল্পের মূল এবং বিশেষ পয়েন্ট কোথায়, চলুন দেখা হচ্ছে আপনাদের সাথে দ্বিতীয় এপিসোডে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর হ্যাঁ, দ্বিতীয় এপিসোড ছাড়ার সাথে সাথে যাতে আপনার কাছে নোটিফিকেশন চলে যায় তার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখবেন। ধন্যবাদ সকলকে, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, বরগুনা। আর হ্যাঁ, শেষে আমি আপনাদের আরও একটি কথা জানিয়ে রাখতে চাই। এই যে জায়গাটিতে আমি এসেছি, এখানে আসার জন্য জঙ্গলের ভিতর দিয়ে আসতে হবে এবং অনেকগুলো রাস্তা থাকবে। দ্বিতীয় এপিসোডে আপনাদেরকে জানানো হবে এক্সাক্ট লোকেশন, কোথা থেকে আসবেন, কিভাবে আসবেন, কোন ম্যাপ ধরে আসবেন এবং সাথে কি কি নিয়ে আসবেন। মনে রাখবেন, একটি ভুল পদক্ষেপ যদি এখানে এসে নেন আপনি, তাহলে আপনার জীবন বিপন্ন হতে পারে। তাই সাবধান, বি কেয়ারফুল এবং নেক্সট ভিডিও এনজয়। আল্লাহ হাফেজ।